আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যেখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি আবুল খায়ের গ্রুপে চাকরি টিএমএসএস পদে আবেদন। সম্প্রতি আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ট্রেড মার্কেটিং সুপারভাইজার টিএমএসএস পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল দশই সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর। আবেদন করার লিঙ্ক এই অফিসিয়াল ওয়েবসাইটে নিচে। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। পদের নাম ট্রেড মার্কেটিং সুপারভাইজার টিএমএসএস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপস ব্যবহারে উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। অভিজ্ঞতা সিগারেট মার্কেটিং, সেলস প্রমোশনের কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থী ধরন শুধু পুরুষ। বয়সসীমা কমপক্ষে চব্বিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এখানে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবে। তো ভিউয়ার্স, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা। তবে আবেদনের শেষ সময় কিন্তু পঁচিশে সেপ্টেম্বর। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।